আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। যাই হোক, আজকে একটু বাইরে বের হলাম। বাইরে বের হয়ে একটু মার্কেটের দিকে চলে গেলাম। আর যে মার্কেটে আমরা যাচ্ছি অথবা যেই এরিয়াটাতে যাচ্ছি, সেই এরিয়াটার নাম হচ্ছে গ্রিনউইচ। যারা লন্ডনে থাকেন অবশ্যই তারা চিনেন। তারপরও বললাম, এই এরিয়াটার অথবা এই এলাকাটার নাম হচ্ছে গ্রিনউইচ। এখানে অনেক বড় বড় শপিং মল আছে, তারপর সিনেমা হল আছে, তারপরে বিনোদনের অনেক জিনিস আছে, তারপর রেস্টুরেন্ট আছে, ভালো ভালো খাবারের রেস্টুরেন্ট আছে। যাই হোক, আমরা একটু মার্কেটের ভিতরে যাব। এখন একটু বাইরে ঘোরাঘুরি করছি, আপনাদের বাইরের পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর পরিবেশটা। তারপর আমরা মার্কেটের ভিতরে ঢুকলাম, ঢুকে দেখি আরও সুন্দর জায়গাটা। তারপর এখান থেকে আমরা একটু ভিতরের দিকে চলে গেলাম। লিফট দিয়ে যেতে হয়। যাওয়ার সময় এমন সুন্দর একটা ভিউ আপনারা দেখলে বুঝতে পারবেন। যাই হোক, দেখেছেন কি সুন্দর কালার ডিজাইন দিয়ে সুন্দর করে মার্কেটের পরিবেশটা পরিবেশন করেছে। আমার দেখতে খুবই ভালো লেগেছে। এখানে আসলে আমার মনে হয় এত সুন্দর একটা জিনিস, মানে জিনিস না সত্যি, এত সুন্দর একটা ভিউ মার্কেটের ভিতরে, সবাই এখানে আসে, যাদের মন চায় আর কি। আইসা ওরা ছবি তুলে, বসে গল্প করে, তারপর মার্কেটটা ঘোরাঘুরি করে দেখে কোথায় কি পাওয়া যায়, যাদের প্রয়োজনীয় জিনিস আছে ওইখানে ঢুকে কিনে নিয়ে যায়। আমারও ভালো লাগে মার্কেটটার ভিতরে আসতে। আমি প্রায় এই মার্কেটে আসছি, আবার আরেকদিন আসলাম আজকে আপনাদের দেখানোর জন্য। আপনারা যদি এখানে আসেন, এই গ্রিনউইচ, যারা লন্ডনে থাকেন তারা এই এরিয়াটাতে আসবেন এবং এই মার্কেটের ভিতরে ঢুকে দেখবেন যে কত সুন্দর জিনিস আছে এখানে। সব ধরনের জিনিস পাওয়া যায়, সাংসারিক জিনিসও পাওয়া যায়, তারপরে ভালো ভালো ড্রেস পাওয়া যায়। তারপর আস্তে আস্তে আমরা যখন একটু সামনের দিকে এগোই তখন দেখি এত বড় একটা হার্ট, আমার দেখে মনটা অনেক ভরে গেছে যে এত বড় একটা হার্ট। সত্যি কথা কি, আমাদের ভিতরে যেই হার্ট, এটা বাস্তবে এক হার্ট তো এক না, এটা তো একটা সাজানো একটা হার্ট। তারপরও হৃদয় দিয়ে অনুভব করি যে হার্টটা মনে হয় আমাদের এরকমই। যাই হোক, আমরা অনেক ঘোরাঘুরি করলাম মার্কেটের ভিতরে। এখন আমরা মার্কেট থেকে নেমে যাব নিচতলায়। এতক্ষণ উপরতলায় ছিলাম, এখন নিচতলায় চলে যাব। এখানে যাই তারপরে যাওয়ার সিঁড়ি দিয়ে নামার সাথে সাথে এত সুন্দর একটা জায়গা, সবুজ গাছ দিয়ে সাজানো। এটা রিয়েল না অবশ্য, একটু আর্টিফিশিয়াল। যাই হোক, আবারও দেখালাম আপনাদের ভিউটা কেমন দেখা যায় দেখেন, অনেক সুন্দর। আমার খুবই পছন্দের একটা জায়গা এটা। তারপর এই কি ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গেলাম, বাসার দিকে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি, কারণ বাইরে অনেক ঠান্ডা। আরেকটা কথা বলতে আমাদের মধ্যে, এই মার্কেটের উপরে ছাদ নাই। এই মার্কেটের উপরে একটা অনেক শক্ত ধরনের কাপড় দিয়ে উপরে ঢাকা আছে, ওইটার উপরেও মানুষ যায়।